ঠিক আসছে কিনা সেটা একটু দেখে নিচ্ছি। নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আজকে আমাদের লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর লাইভে এসেছি, একই সঙ্গে জাকির হোসেন শেখ অফিসিয়াল এবং আমাদের যে চ্যানেল নিউজ নির্ভীকে, আমাদের চ্যানেলের প্রতিদিনই প্রতিদিনই প্রায় খবর, প্রতিবেদন বা অন্য সব বিষয়গুলো উপস্থাপন করার মতোই আজও আজও আমি মানে আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসে শুক্রবার লাইভে উপস্থিত হয়েছি আমি জাকির হোসেন শেখ। ইচ্ছে ছিল যে আজকে একটু বিস্তারিতভাবে যোগী আদিত্যনাথের ভয়ঙ্কর সব কিছু কথাবার্তা নিয়ে আলোচনা করব, কিন্তু যেহেতু একুশে ফেব্রুয়ারি, হয়তো যোগীকে নিয়ে কিছু আলোচনা করে আমরা আবার ভাষা আন্দোলনের কথাতেও ফিরে যাব আর কি। আপনারা জানেন যে গত বুধবার উত্তরপ্রদেশের রাজ্য বিধানসভায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই বলে দাবি করেছেন যে মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমের জল নাকি পান করারও যোগ্য, মানে স্নান করা তো দূরের কথা, পানও করার যোগ্য। উনি এই বলে একেবারে দাবি করেছেন। কেন দাবি করেছেন? ত্রিবেণী সঙ্গমের জল নাকি শুধু স্নানই নয়, মানে স্নান করা তো যাবেই, এমনকি ওই জল পান করাও যাবে, খাওয়াও যাবে বলে তিনি দাবি করেছেন। আশ্চর্য ধরনের মানে দাবি। মানে ধর্মের তাস খেলতে গিয়ে কিভাবে তিনি সাধারণ মানুষকে ভয়ঙ্কর সব বিপদের মধ্যে, বিপদের দিকে ঠেলে দিচ্ছেন, সেটা মানে আমরা এর আগে তার প্রতিটা কার্যকলাপে দেখেছি। এটাও যেন একটা সেই কার্যকলাপের একটা অংশ। আচ্ছা, ডাবল ইঞ্জিন সরকার মানে জানেন তো, আমরা ইদানিং একটা সংবাদ মাধ্যমে এই খবরটা বা এই শব্দটা চলে, ডাবল ইঞ্জিন সরকার। ডাবল ইঞ্জিন সরকার মানে হচ্ছে, মানে কেন্দ্রে তো বিজেপি সরকার আছেই, তার সাথে রাজ্যেও যখন বিজেপি সরকার হয় তখন আমরা বলি বা সকলেই বলেন যে ডাবল ইঞ্জিন সরকার। সেই হিসাবে গুজরাট, হরিয়ানা, রাজস্থান, মহারাষ্ট্র, ওড়িশা, অসম, দিল্লি এবং আরও কয়েকটা রাজ্য সরকার সহ উত্তরপ্রদেশ সরকারও হচ্ছে কিন্তু ডাবল ইঞ্জিন সরকার। মানে কেন্দ্রেও বিজেপি সরকার, আবার রাজ্যেও বিজেপি সরকার। তো সেই এই জন্য বলা হয় ডাবল ইঞ্জিন সরকার।
তো উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার সেই হিসাবে ডাবল ইঞ্জিন সরকার, অর্থাৎ কেন্দ্রে মোদি যা বলবেন উত্তরপ্রদেশে যোগী তাই বলবেন, এমনটাই হওয়া স্বাভাবিক, এরকমটাই হওয়া উচিত। তো আমরা কিন্তু দেখলাম এই মহাকুম্ভের ব্যাপার স্যাপার নিয়ে উত্তরপ্রদেশের এলাহাবাদ, আগে এলাহাবাদ নাম ছিল, এখন প্রয়াগরাজ নাম করেছেন ওই যোগী। তো সেই প্রয়াগরাজে, মানে পূর্বতন এলাহাবাদে, এখন বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ, সেখানে এই যে মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ শাহী স্নান ইত্যাদি যে হিন্দুদের একটা দারুণ এবং পবিত্র একটা পুণ্য স্নান চলছে কয়েক মাস ধরে, লক্ষ লক্ষ মানুষের যে সমাগম, সেইখানে যোগী আদিত্যনাথ যে পুরোপুরি ব্যর্থ, সেই ব্যর্থতা ঢাকতে সেই পদপিষ্টে শয়ে শয়ে মৃত্যু। তারপরে এই হালে গত সপ্তাহে আমরা দেখেছি দিল্লির রেল স্টেশনে অরাজকতার জন্য এই যে শয়ে শয়ে মৃত্যু। এইভাবে মোদির প্রত্যেকটা, মোদি এবং যোগীর, বিশেষ করে উত্তরপ্রদেশের যোগী প্রশাসন যে এই মহাকুম্ভ মেলাকে সাবলীলভাবে জনগণের স্বার্থে পরিচালনা করতে যে পুরোপুরি ব্যর্থ, সেই ব্যর্থতাটা ঢাকতে মানে কত কি যে বলে যাচ্ছেন সে আপনারা নিশ্চয়ই জানেন বা দেখেছেন। তো এই রকম ডাবল ইঞ্জিন সরকারের শাসন থাকার মধ্যে আজকে একুশে ফেব্রুয়ারি এই আলোচনাটা করার ইচ্ছা ছিল বলে করছি, না হলে একটু ভাষা নিয়ে কথা বলবো, সেও শেষের দিকে বলবো। তো এই রকম ডাবল ইঞ্জিন সরকারের শাসন থাকার মধ্যে কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে জাতীয় পরিবেশ আদালতে সম্প্রতি যে রিপোর্টটা জমা দেওয়া হয়েছে, আবার বলছি কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে যে রিপোর্টটা জমা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে কি যে বারো এবং তেরোই জানুয়ারি পরীক্ষা করা হয়েছে ওই ত্রিবেণী সঙ্গমের নদীর জল, যেখানে কিনা সকলে ডুব দিচ্ছেন, মহা স্নান সারছেন, শাহী স্নান সারছেন। সেই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ রিপোর্ট দিয়েছে আদালতে যে ওই জলটা স্নানের যোগ্য নয়, এত কিলবিল করছে একেবারে ব্যাকটেরিয়া, ওই জলে স্নান করলেও মানুষের নানান রকম ক্ষতির আশঙ্কা রয়েছে। অর্থাৎ কি না এই নদীর জল বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, সংক্ষেপে যাকে বলে বিওডি, সেই বিওডির নিরিখে ত্রিবেণী সঙ্গমের জল কোনোভাবেই স্নান করার যোগ্য নয়। আদালতে এই রিপোর্ট জমা করেছে কেন্দ্রের, মানে মোদী সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তো জাতীয় পরিবেশ আদালতে যদি আমরা বলি যে জাতীয় পরিবেশ আদালতে কারা এই রিপোর্ট জমা দিল, এ কোনো মুসলিম সংগঠন বা মাদ্রাসা থেকে তো এই রিপোর্ট জমা পড়েনি। তাতে যোগী না হরে যেভাবে তাঁর অভ্যাস, মুসলিম হওয়া মানেই সেখানে মিথ্যা বলতে হবে, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতে হবে, এটা তো ওনার অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে। তো ওই জাতীয় পরিবেশ আদালতে এই রিপোর্টটা তো আর কোনো মুসলিম সংগঠন জমা দেয়নি, জমা দিয়েছে নরেন্দ্র মোদী সরকারের, মানে কেন্দ্র সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তো কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আবার কাদের দ্বারা পরিচালিত, কাদের সংস্থা? এ তো আর বাচ্চা ছেলেরাও বলে দেবে যে সেটা কেন্দ্রের বিজেপি সরকারের সংস্থা, নরেন্দ্র মোদী সরকারের সংস্থা, নরেন্দ্র মোদী সরকারের সংস্থা। তো সেই সংস্থা যখন জাতীয় পরিবেশ আদালতে রিপোর্ট জমা দিচ্ছে, সেই রিপোর্টকে সম্পূর্ণ তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে ওই ডাবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী সাধু বেশি গেরুয়া বসনধারী যোগী আদিত্যনাথ। কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে যোগী আদিত্যনাথকে এমনই ধর্মের মোহ গ্রাস করে ফেলেছে যে সেই মোদী সরকারের কেন্দ্রীয় সংস্থার রিপোর্টকেই ভুল বলে, মিথ্যা বলে, নানান রকম কথা বলে সেটাকে ভুল প্রমাণ করতে উঠে পড়ে লাগতে হয়েছে। কাকে? না যোগী আদিত্যনাথকে। মুসলমানদের বিরুদ্ধে তার মানে মিথ্যা অভিযোগ করতে করতে, মিথ্যা বলতে বলতে, মিথ্যা অভিযোগ করতে করতে এমন মানে বদভ্যাস হয়ে গিয়েছে যোগী আদিত্যনাথের যে এবার নরেন্দ্র মোদী সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টকেও মিথ্যা বলতে আর বাধছে না। কেন্দ্রের বিজেপি সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টকেও আর মিথ্যা বলতে বাধছে না। কত বড় সাহস, কত বড় হিম্মত দেখুন। কিন্তু এই যোগী আদিত্যনাথের এই বাতলামো, এই মিথ্যা, এই ভণ্ডামি, এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে কিন্তু আমরা নিশ্চয়ই দেখব না, কারণ সে মুরদ কেন্দ্রের সরকারের নেই, ওই কেন্দ্রীয় সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নেই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না, ধর্মের মোহ, ধর্মের মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন শুধু মারে আর মরে, মারে আর মরে। জানেন নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথাটা। তাই কেন্দ্র সরকারের রিপোর্টে ত্রিবেণী সঙ্গমের জল যতই দূষিত জল হোক না কেন, সেই জল পান করলে যতই মানুষের মৃত্যুর আশঙ্কা পর্যন্ত থাকুক না কেন, সেই জলকে, তবুও সেই জলকে স্নান করার উপযোগী তো বটেই, পান করার উপযোগী বলেও প্রচার চালাতে হচ্ছে যোগী আদিত্যনাথকে। চিন্তা করুন। আর আমরা সেই যোগী আদিত্যনাথকে আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের মেন স্ট্রিম মিডিয়া, মানে প্রাতিষ্ঠানিক যেসব মিডিয়া, কখনো তার বিরুদ্ধচারণ করে দুটো শব্দ লিখতে দেখিনি। যোগী যা বলে সেটাই সত্যি। এই কদিন আগে একটা মসজিদ ভেঙে দিল, সুপ্রিম কোর্ট নোটিশ পাঠিয়েছে, সেভাবে কি আমরা খবর দেখতে পাচ্ছি? খবর দেখতে পাই না। কোটি কোটি লোক নাকি, আমরা মহাকুম্ভতে কি দেখছি, কোটি পঞ্চাশ কোটি চল্লিশ কোটি লোক নাকি সেখানে যান। আপনি আপনার এলাকার হিসাবটা কষে দেখুন তো, যে আপনার গ্রাম থেকে কজন গেছেন, আপনার গ্রাম পঞ্চায়েত থেকে কজন গেছেন, আপনার ব্লক থেকে কটা মানুষ গেছেন, আপনার জেলা থেকে কটা মানুষ মহাকুম্ভে গেছেন, এরকম ভারতবর্ষের রাজ্য, গোটা রাজ্য থেকে কত মানুষ গেছেন। তাহলে আপনাদের তো সহজে একটা পরিসংখ্যান ধরা পড়বে যে একটা গ্রাম থেকে যদি এতজন যায়, একটা জেলা থেকে, একটা ব্লক থেকে, একটা গ্রাম পঞ্চায়েত থেকে, একটা মহকুমা থেকে, একটা রাজ্য থেকে যদি এত যায়, তাহলে গোটা ভারতবর্ষ থেকে এতটা লোক যেতে পারে সেখানে। সেসব কেউ কিন্তু অঙ্ক কষে দেখেন না, দেখে না ওই সব তথাকথিত প্রাতিষ্ঠানিক মিডিয়া। তো যোগী আদিত্যনাথ কেন্দ্রীয় সংস্থার ওই রিপোর্টের বিরুদ্ধে কি বলেছেন জানেন? বলেছেন আদতে ভুয়ো তথ্য প্রচার করে, মানে যেভাবে মুসলিমদের বিরুদ্ধে অভিযোগ করে, সেই অভিযোগ করতে করতে জীবটা তার এতই মুসলিম বিরোধী হয়ে মানে অভ্যাস হয়ে গেছে, সে বিজেপি সরকারের, কেন্দ্রের বিজেপি সরকারের সংস্থার বিরুদ্ধেও একই শব্দ প্রয়োগ করতে শুরু করেছে। বলছে কি যে আদতে ভুয়ো তথ্য প্রচার করে সনাতন ধর্ম এবং কুম্ভের বদনাম করার চেষ্টা চলছে। কারা করছে? কাদের বিরুদ্ধেই অভিযোগ? না কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, যেন ওইটা মুসলমানদের হাতে। আরে বিজেপি সরকারও তো কেন্দ্রে, মোদী সরকার তো কেন্দ্রে, তাহলে মোদী সরকার কি মহাকুম্ভকে সনাতন ধর্মের বিরুদ্ধে? সেটা কিন্তু মিডিয়া কখনো আর যাচাই করছে না, সেইটা নিয়ে ক্লারিফাই করে কোনো লেখা দিচ্ছে না, কোনো সংবাদ পরিবেশন করছে না। চিন্তা করুন, তাহলে যোগী যদি এই রকম দাবি করেই থাকেন, অনেকে বলছেন অবশ্য, সেটা মুসলিমেও কিছু মানুষ, এই প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম কিন্তু সেই সব বলছেন না। তা যোগী যদি এই রকম কথা বলেই থাকেন, তাহলে তিনি বরং সেটা প্রমাণ করার জন্য দেশি বিদেশি মিডিয়াকে সঙ্গে নিয়ে, দেশি বিদেশি সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে একটা সপ্তাহ অন্তত, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সপ্তাহে সাত দিন, সে একটা সপ্তাহ সাত দিন অন্তত তিনি প্রতিদিন ওই জল পান করে দেখান না যে না, এই জল কখনোই খারাপ হতে পারে না, মহাকুম্ভের জল, ত্রিবেণী সঙ্গমের জল, গঙ্গা যমুনা সরস্বতীর যে ত্রিবেণী সঙ্গমের জল কখনোই খারাপ হতে পারে না, কখনোই দূষিত হতে পারে না, আমি খেয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন।
উনি ওটা করে দেখাতে পারেন তো, যে যেহেতু তখন ভক্তরা বুঝবেন যে না, যেহেতু আমাদের যোগী আদিত্যনাথ, গেরুয়া বসনধারী যোগী আদিত্যনাথ ওই ত্রিবেণী সঙ্গমের জল পান করছেন, যে জলকে প্রচণ্ডভাবে দূষিত বলা হয়েছে, যে জলকে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জাতীয় আদালতে বলেছেন যে এটা একেবারেই ব্যাকটেরিয়ায় ভর্তি, কিলবিল করছে, এই জল স্নান করার পর্যন্ত উপযুক্ত নয়। তো সেই জলটাকে পরিষ্কার পরিশুদ্ধ জল হিসেবে প্রমাণ করার জন্য যোগী আদিত্যনাথের তো উচিত যে সকলের সামনে মিডিয়াকে ডেকে অন্তত সপ্তাহে মানে সাত দিন, শুধু মাসের পর মাস বছরের পর বছর নয়, সপ্তাহে সাত দিন উনি সেই জলটা পান করে দেখান না যে না দেখো আমি শুধু মুখে বলি না, ভড়ং দিই না, আমি বরং এই জল পান করে দেখাচ্ছি যে এই জলে কোনো রকমের ব্যাকটেরিয়া নেই, কোনো রকমের জীবাণু নেই, কোনো রকমের ত্রুটি নেই, কোনো রকমের দূষিত নয় এই ত্রিবেণী সঙ্গমের জল। সেটা কি উনি করতে পারেন না? এমন প্রশ্ন কিন্তু অনেকেই তুলছেন যারা দূষণ সম্পর্কে সচেতন, যারা গঙ্গা দূষণ সম্পর্কে সচেতন, যারা পরিবেশ দূষণ সম্পর্কে সচেতন। আর আমাদের সংবাদ মাধ্যমগুলো, যাদেরকে তথাকথিত আমরা বলি মেন স্ট্রিম মিডিয়া, যাদেরকে তথাকথিত আমরা বলি প্রধান সংবাদ মাধ্যম, তাদের বক্তব্য কি? তারা কিন্তু যোগীর বিরুদ্ধে কিছু বলবেন না, তারা মোদির বিরুদ্ধে কিছু বলবেন না, ওরা যা বলবে তাই। যদি বলে একশো কোটি মানুষ এবছরে মহাকুম্ভে উপস্থিত হয়েছেন, ওরা সেটাই ছেপে দেবে, যাচাই করার দরকার নেই। ওই যে একটা বলে না যে যা ভিডিও ভাইরাল হয় ওরা ভিডিও প্রকাশ করে বলে এই ভিডিও কিন্তু আমাদের মানে কি বলে যে আমরা যাচাই করিনি। তো ত্রিগে ত্রিবেণী সঙ্গমের ওই জল পান করা দেখে অনেকেই হয়তো তখন বিশ্বাস করবেন, যেটা বললাম যে যোগী আদিত্যনাথ যখন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যখন ওই জল পান করছেন, ওই জল ভালো বলে পান করছেন, ওই জল দূষিত নয় বলে পান করছেন, তাহলে ওতে কোনো দোষ থাকতে পারে না। আজকে এটা নিয়ে বিস্তারিত বলার আলো ছিল, এটা নিয়ে আমি একবার একটা সকালের দিকে একটা পোস্টও করেছিলাম যে আজকে এইটা নিয়ে একটু বিস্তারিত বলবো, কিন্তু যেহেতু আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, তাই এই বিষয়ে আর বেশি বিস্তারিত বলছি না। যাই হোক, এই বিষয়ে এখন আপাতত আর কিছু বলছি না, এটা এই বিষয়টা এখানেই শেষ করছি। এটা নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব অন্য একদিন। আসলে আজ তো একুশে ফেব্রুয়ারি, আজ ভাষা দিবস, আজ শুক্রবার, আর আজ শুক্রবার আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কলকাতা শহর জুড়ে পালিত হবে, ওপার বাংলাতেও বাংলাদেশেও পালিত হবে একাধিক কর্মসূচি। এই উপলক্ষে আজকে আমি আমাদের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক পুবের কলম পত্রিকার সম্পাদক মাননীয় আহমদ হাসান ইমরান সাহেবের একটা নিবন্ধ পড়ে শোনাচ্ছি আর কি। তিনি কোট করে প্রথমেই সেই নিবন্ধে লিখেছেন, মাতৃভাষা বাংলা ভাষা খোদার সেরা দান। তিনি লিখেছেন মাতৃভাষা বাংলা ভাষা খোদার সেরা দান, একটা কোট করে, অর্থাৎ এই যে একটা কবিতার অংশ, এই যে একটা শ্লোকের অংশ, সেইটাকে তিনি প্রথমেই তার লেখার উপরে স্থান দিয়েছেন। এটা বোধহয় প্রত্যেক বাংলা ভাষীরই মনের কথা, সত্যিই কিন্তু তারা নিজ জবানকে, নিজ জিহ্বাকে নিজেদের সম্পদ বলে মনে করেন। তার মানে এই নয় যে পৃথিবীর অন্যান্য অপরাপর ভাষাগুলো বাংলা ভাষীদের চোখে খানিকটা খাটো বা খানিকটা ছোট, এরকমটাও নয়। প্রত্যেক জাতিগোষ্ঠীরই প্রত্যেক জাতিগোষ্ঠীরই নিজস্ব ভাষার প্রতি টান থাকার কথা, সেইভাবে টান আছে। কিন্তু এই কথাও সত্য যে প্রবল ভালোবাসা থাকা সত্ত্বেও নানা কারণে বেশ কিছু ভাষা পৃথিবী থেকে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, ইতিহাস সাক্ষী। আর আজকের দিনেও বিলুপ্ত হওয়ার বিপদের মধ্যে রয়েছে আরও কিছু ভাষা। আজকে সেই ভাষা আন্দোলনের দিন, আজকের সেই দিন একুশে ফেব্রুয়ারি, সেই আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এটা আপনাদের সকলেরই অন্তত মুখস্থ আছে, অন্তত এই দিনে আপনাদের মনে পড়ার কথা। এটা যেমন একদিকে সত্য, তেমনি সত্য হচ্ছে ভাষার আধিপত্যবাদ। এক ভাষার আধিপত্যে অন্য ভাষাকে দমিয়ে ফেলার চেষ্টা চলছে এখন। আপনারা জানেন যে একটা সময় উর্দুকে জবরদস্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করায় তৎকালীন পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান যেটাকে বলা হতো, সেই পাকিস্তান রাষ্ট্রটাই ভেঙে গিয়েছিল। আর ভাষার অস্তিত্ব একটা জাতি সত্তার অস্তিত্ব হয়ে ওঠে সেই সেই দিন থেকে। বিপন্ন অন্য ভাষাগুলো বাংলা ভাষার আন্দোলন থেকে অনুপ্রেরণা লাভ করে। শেষ পর্যন্ত আমরা দেখেছি কয়েকজন বাংলাদেশির চেষ্টায়, হ্যাঁ এটা অন্তত জানা দরকার এবং স্পষ্ট করা দরকার যে কয়েকজন বাংলাদেশির চেষ্টায় রাষ্ট্রসংঘে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি অর্জন করেছে। আজ সেই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, লিখেছেন আহমদ হাসান ইমরান, কলকাতা থেকে প্রকাশিত দৈনিক পুবের কলম পত্রিকার সম্পাদক। তিনি লিখেছেন, একসময় আরবি ছিল বিশ্বের মানুষের যোগাযোগ, গবেষণা, বুদ্ধিবৃত্তিক চর্চার ভাষা। পরে মুসলিমদের অবক্ষয়ের সুযোগ নিয়ে মুসলিমদের অবক্ষয়ের সুযোগ নিয়ে জ্ঞানগম্যি কমে যাওয়ার সুযোগ নিয়ে, কম থাকার সুযোগ নিয়ে সেই স্থানটা দখল করে নেয় কিন্তু ইংরেজি ভাষা। তবে অনেক দেশ অনেক দেশ কিন্তু নিজ দেশে আমাদের মতো ইংরেজি বা হিন্দিকে প্রয়োজনের বেশি প্রবেশাধিকার দেয়নি, তারা সেখানেই নিজ ভাষার দখল কিন্তু প্রতিষ্ঠিত রেখেছে। এটা আপনারা জানেন, ইতিহাস সাক্ষী। আজকের যারা একটু বিশ্বের ভাষা সম্পর্কে যারা ওয়াকিবহল তারা জানেন। আর তাতে যে তারা খুব বেশি পিছিয়ে গিয়েছে এরকমটাও নয়। জাপান, রাশিয়া, চীন এই পর্যায়ের দেশগুলো এই ক্ষেত্রে অন্যতম বলতে হয়। তারা বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা, উচ্চশিক্ষা, সাহিত্য সব কিছুতেই নিজ ভাষাকে বহাল রেখেছে। তাতে এই রাষ্ট্রগুলো মোটেও পিছিয়ে পড়েনি বা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়নি।
যারা দেখছেন সকলকে আরেকবার আমরা অভিনন্দন জানাই। অনেকেই মন্তব্য করছেন, আমি ঠিক দেখতে পাচ্ছি না, রোদেতে বসে আছি সেই জন্য একটু অসুবিধে হচ্ছে। আমি এরপরে আমি আপনাদের সমস্ত মন্তব্যের জবাব দিয়ে দেবো লিখে। যাই হোক, এবার আমাদের বাংলার কথা বলা যাক। আমাদের বাংলা, পশ্চিমবঙ্গের বাংলা, বাংলা ভাষা পশ্চিমবঙ্গে দুটো ভাষার আধিপত্যের মধ্যে ক্রমশ কিন্তু অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে, এটা আমরা হলফ করে বলতে পারি। পশ্চিমবঙ্গে বাংলা স্কুলগুলো কি হচ্ছে বলুন তো? বাংলা স্কুলগুলো খোদ রাজধানী কলকাতাতেই বন্ধ হয়ে যাচ্ছে। বাংলা স্কুলগুলো কলকাতায় বন্ধ হয়ে যাচ্ছে, তার জায়গায় হিন্দি, ইংরাজি এইসব স্কুলের আধিপত্য বাড়ছে। বাংলা ইংরাজি এবং হিন্দি সাইনবোর্ডের দাপাদাপি বেড়েছে। আমাদের বাংলাতেই হিন্দি সাইনবোর্ড, ইংরাজি সাইনবোর্ডের দাপাদাপি বাড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ সত্ত্বেও আমলারা যারা দেশটাকে চালান, রাজ্যটাকে চালান, সেই আমলারা ইংরাজিতেই কিন্তু যোগাযোগের জন্য চিঠিপত্র লিখতে পছন্দ করেন, করছেনও। বাংলা ভাষা সেখানে একেবারেই গৌণ বলা যায়। ভাষার মাহাত্ম্য তার চর্চার মধ্যে তো প্রকৃতই যদি আমরা হাজার বছরেরও বেশি পুরনো আমাদের বাংলা ভাষাকে ভালোবাসি থাকি ভালোবাসি তাহলে দেখতে হবে প্রাত্যহিক জীবন চর্চা, ব্যবসা বাণিজ্য এবং প্রশাসনে আমরা বাংলাকে কতটুকু ব্যবহার করছি, এই কতটুকু ব্যবহার করছি সেটাই কিন্তু প্রমাণ দেবে যে আমরা বাংলা ভাষাকে ঠিক কতটা ভালোবাসি। আমরা ব্যবহার করলাম না, আমরা মুখে বিভিন্ন রকমের অনুষ্ঠান করছি, সেখানে আমরি বাংলা ভাষা মোদের গরব মোদের আশা বলে চেঁচাচ্ছি, এটা তো ভালোবাসা নয়। এখন কিছু কিছু বাড়িতে দেখা যায় কি জানেন, কিছু কিছু বাড়িতে দেখা যায় ছেলে মেয়েদের ইংরাজিতেই বাবা মায়ের সঙ্গে কথাবার্তা বলতে বরং উৎসাহিত করা হয়, উৎসাহ দেওয়া হয়। তাহলে আপন বাংলা ভাষাকে কি করে আমরা আমরি বাংলা ভাষা মোদের গরব মোদের আশা বলতে পারি? সেক্ষেত্রে এটা শুধু হারমোনিয়ামে মানে হারমোনিয়ামে বেসুরো, তবলার তাল এবং রেওয়াজবিহীন যে আওয়াজ উচ্চারণে মানে সীমাবদ্ধ থেকে যাবে, এটা কিন্তু একেবারে বলাই যায়। তো আজকে এই প্রথমে আমাদের আজকের যে লাইভ অনুষ্ঠানে আসা, সেই লাইভ অনুষ্ঠানের প্রথমে আমরা যোগী আদিত্যনাথের সেই আলটপকা মন্তব্য যে ত্রিবেণী সঙ্গমের জল নাকি পান করারও যোগ্য, এই কথার কাউন্টার দিলাম। কেননা কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্ট যে কথা বলছে, যোগী আদিত্যনাথ তার ঠিক বিপরীতে গিয়ে ওই তার নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য এই মন্তব্য করেছেন। আর দ্বিতীয় পর্বে আমরা আজকের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসকে শ্রদ্ধা জানিয়ে আজকে লাইভে আমরা আহমদ হাসান ইমরানের কিছু কথা আমরা এখানে আলোচনা করলাম বাংলা ভাষার গুরুত্ব নিয়ে। তো একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক মানে অনুষ্ঠান যেখানে হচ্ছে, ধরুন আমরা তো চর্চা করি, আবার যেখানে অশ্লীলতা বর্জিত সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেই সব অনুষ্ঠানের কথা বলছি। তো সেই সব অনুষ্ঠান ইত্যাদি নিয়ে আমরা নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করে থাকি। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে, অনুপ্রাণিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো আছেন আশা করি, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।